এই শোনো না গো, আমাদের গান ও ভালোবাসার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে দিও প্লিজ। ধন্যবাদ।
কত বড় সাহস, তুই আমাকে বের হওয়ার কথা বলছিস? আমি কেন বের হব? তুই বের হ। ভাইয়ের ঘাড়ের ওপর আর কতদিন থাকবি?
শর্মিকে বলল কি আর বুঝলো কি, ইচ্ছে করেই ঝগড়া বাঁধাতে চাইছে মেয়েটা। রুদিতাও বুঝানোর চেষ্টা করলো না, একইভাবে উত্তর দিল।
আমার অংশটুকু আমাকে বুঝিয়ে দাও, আমি চলে যাব।
ওই এক জিনিসেরই বড়াই করতে পারিস।
নিজে ইনকাম করছি, মাস শেষে টাকা দিচ্ছি, থাকছি, খাচ্ছি। তুমি যে আমাকে ফ্রিতে খাওয়াচ্ছ এমনটা কিন্তু নয় ভাবি। তাই রোজ রোজ আমাকে এইসব নিয়ে অযথা কথা শোনাবে না। চুপ করে শুনে যাওয়ার মতো মেয়ে আমি নই, সেটা তুমি খুব ভালো করে জানো।
হ্যাঁ, তোর সব গলাবাজি তো আমার সাথেই। যেখানে গলাবাজি করার ছিল সেখানে করতে পারিসনি। ভাইয়ের কাঁধের ওপর ভর দিয়ে জায়গা সম্পত্তির দখল নিতে বাহানা সাজাচ্ছিস এখন।
শর্মি তার ভাবি কম, প্রিয় বোন বেশি। মামাতো বোন হওয়ার সুবাদে একটা সময় কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে চলেছে। সামান্য কথার মায়া পড়ে একদিন শর্মিদের দুঃসম্পর্কের আত্মীয় ইফতির সাথে পারিবারিকভাবে বিয়ে হয় তার। বিয়ের আগে ইফতির সম্পর্কে খুব একটা জানাশোনা হয়নি রুদিতার। শর্মি বলেছিল ইফতি কর্মঠ ও বিশ্বস্ত একটা ছেলে, কিন্তু দেখা গেল উল্টো। ভাগ্যের লীলাখেলা বোঝা বড় মুশকিল। সেই তো আবার বাবার বাড়িতেই খুঁটি মজবুত করতে হলো। ঘর বেঁধেও সেই ঘরে সুখ হলো কই? প্রথম প্রথম শর্মিতাকে ভালোবাসলেও বাবার বাড়িতে ঘাপটি মারার পর থেকে আর সহ্য করতে পারে না। দিন রাত সুযোগ পেলেই খোঁচাখুচি শুরু করে। তাই শত গালি বকা হজম করে ওইটুকু জোরেই এখানে পড়ে আছে। কারণ তাকে বাঁচতে হলে চাকরি করতে হবে, খেতে হলে রুজি রোজগার করতে হবে, বাচ্চার ভরণ পোষণের দায়িত্ব নিতে হলে হাত ভরা টাকার প্রয়োজন। ঘুণে ধরা এই সমাজ শুধু মানুষের অসহায়ত্ব দেখবে, হাত বাড়িয়ে সাহায্য করবে না। এই জন্য নিজেরও নিজের বাচ্চার মুখের দিকে তাকিয়ে কটা টাকা রোজগার করার জন্য পরের গোলামি করতে গিয়ে রোজ সকালে অফিসের উদ্দেশ্যে বেরোয়, ফিরে আসে রাতে। রুহান ঘরে ঢুকে দৌড়ে নিজের নানুর কাছে চলে গেল। রুদিতা ছেলেকে ভিতরে পাঠিয়ে সবগুলো আইসক্রিম ফ্রিজে রেখে আবারও অফিসের উদ্দেশ্যে রওনা দিল। শর্মি পিছন থেকে বলল,
আবার কই যাচ্ছিস?
ওয়ার্কিং আওয়ার শেষ হয়নি ভাবি। রুহামা ভার্সিটিতে ছিল, মায়ের বাতে ব্যথা বেড়েছে তাই বিছানায় পড়ে আছেন। এই জন্য আমি রুহানকে আনতে স্কুলে গেছিলাম।
নাক সিটকালো শর্মি, বলল।
যাচ্ছিস যা, ফেরার পথে কিছু গাজর, শসা আর লেবু নিয়ে আসিস। তোর ভাই তো আবার লেবু ছাড়া খাবার মুখেই তুলবে না।
একটা দীর্ঘশ্বাস ফেলে রওনা দিল রুদিতা। এই মহিলার সাথে এখন আর তর্ক করতে ভালো লাগে না, ঘাস হয়ে গেছে এসব। এই গালি দিবে, এই আবার খরচের কথা বলবে, এটা নেই ওটা নেই। নিজস্ব একটা বাড়ি তৈরি করতে পারলে কোনো দিন এখানে পা ফেলতো না। জমানো যা টাকা আছে সেসব দিয়ে তো টিন সেটেরও একটা বাড়ি হবে না। কি উপায়ে এই অসহ্যকর যন্ত্রণা থেকে মুক্তি পাবে? বাড়ি ফিরে মেয়েকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ল উষাদ। প্রথমে তাকে গোসল করানো, এরপর একসাথে বসে খাবার খেলো। বিকেলের একটা সময় মেয়েকে ঘুম পাড়িয়ে রেখে নিজের কিছু প্রয়োজনীয় কাজও সেরে নিল। উমা ঘুমাচ্ছে দেখে এই সুযোগটা কাজে লাগালো সে। শার্ট প্যান্ট পরে দ্রুত বাজারে যাওয়ার মনস্থির করলো। কিছু মাছ মাংস এনে ফ্রিজে রেখে দিতে হবে, আবার অল্প কিছু রাতের জন্য রান্না করতে হবে। বাড়িতে কাজের মেয়ে নেই, যা টাকা ইনকাম করে তাতে সবার খাবার পড়ার খরচ চালিয়ে নিতে পারে, কিছু টাকা জমাতেও পারে, চাইলেই কাজের লোক রাখতে পারে, কিন্তু ইচ্ছে করেই রাখে না, বাড়তি টাকা খরচ হবে ভেবে। যাবার আগে মাকে বলল।
উমা ঘুমিয়েছে, একটু দেখে রেখো। আমি এক ঘণ্টার মধ্যেই চলে আসব।
হোসনা বেগম ধীরে সুস্থে বিছানা ছাড়লেন। এই বয়সে আর পেরে ওঠেন না তিনি। কখনো প্রেশার, কখনো গ্যাস্ট্রিক, কখনো শ্বাসকষ্ট লেগেই রয়েছে। মুক্তি নেই এসব থেকে। তবুও নাতনিকে সামলানোর পাশাপাশি ঘরের অল্প স্বল্প কাজকর্ম করেন। কোনো মতে ছেলের সামনে দাঁড়িয়ে বললেন,
আমার ওষুধগুলো আনতে ভুলিস না।
চিন্তা করো না, নিয়ে আসবো। বেশি ছোটাছুটি করো না, ওর পাশেই বসে থেকো। ঘুম ভাঙার আগেই চলে আসবো।
তোকে একটা কথা বলতাম বাপ।
বলো।
মেয়েটার মুখের দিকে তাকালে বড় কষ্ট হয় আমার। একবার অন্তত ওর কথা ভেবে, যখন আমি থাকবো না বাচ্চাটাকে সামলাবে কি করে?
ইদানিং খুব বেশি দুশ্চিন্তায় ভুগতে শুরু করেছে উষাদ নিজেও। হোসনা বেগমের শারীরিক যা অবনতি, তাতে তিনি দিনের বেশিরভাগ সময় বিছানায় পড়ে থাকেন। তার বাবা আবু উমায়ের তালুকদার মারা যাওয়ার পর থেকে মায়ের অসুখটাও মাথাচাড়া দিয়ে উঠেছে। এক অপয়া দুর্ঘটনার ধকল সামলাতে পারেননি ভদ্রলোক। বিনা নিয়ন্ত্রণে স্ট্রোক করে পরপারে চলে যান। সে তখন প্রবাসে ছিল। পাঁচ বছর আগের ওই দুর্ঘটনায় মা ও মেয়ের কোন সময় দেখে বিদেশের মাটিতে থাকার সাহস হয়নি আর। বেহুশের মতো ছুটে এসেছে দেশে। সেদিন থেকে তার একটা আফসোস, প্রবাস জীবন তার সব শেষ করে দিয়েছে। জীবনের সুখ, আনন্দ, শখ, আহ্লাদ সব অবিশ্বাসের অনলে ঝাড়িয়ে পুড়িয়ে শেষ করে দিয়েছে। সে মায়ের মনের কথা বুঝতে পেরে বলল,
অসুবিধা নেই, ওকে একা পথ চলতে শেখাব।
বাচ্চা মানুষ, সব দিক কি আর একা বুঝে উঠতে পারে? মাতৃত্বের অভাব ওকে দিন দিন একা করে দিচ্ছে।
আমি আসছি তো, সব অভাব দূর করে দেব।
তবুও দ্বিতীয়বার নিজের কথা ভাবি না।
সম্ভব নয় মা, ঘর বাঁধার স্বপ্ন তো একবারই দেখেছিলাম। বিশ্বাস, ভরসা ও দায়িত্ব দিয়ে একজনকে তো ঘরে এনেছিলাম, কী লাভ হলো? তিন মাসের ঘর, এক বছরের দায়বদ্ধতা, এরপর অবিশ্বাসের চাবুক। আমি আর ভাবতে পারছি না মা, পারবো না। প্লিজ আমাকে এ নিয়ে জোর করো না।
উমার কথা ভেবে রাজি হয়ে যা। আমি একটা মেয়ের খোঁজ পেয়েছি।
জন্মদাত্রী মা যাকে এক সপ্তাহের মাথায় নর্দমার কীট ভেবে ছুঁড়ে ফেলে দেয়, তাকে সৎ মা এসে আগলে রাখবে, তুমি এটা বিশ্বাস করো? এও সম্ভব মা। আমার মেয়েটাকে আমি আর কষ্ট পেতে দিব না। ওর জন্য আমি আছি, থাকবো ইনশাল্লাহ।
তবুও
জোর করো না মা।
কথা শেষ করে দ্রুতই বাজারের পথে রওনা দিল উষাদ। ছেলে চলে যাবার পর হোসনা বেগম নাতনির মায়াভরা মুখের দিকে তাকিয়ে মনে মনে প্রার্থনা করলেন,
খোদা, এই মাসুম বাচ্চাটার উপর রহম করো তুমি। একবার ওর পানে ফিরে যাও আল্লাহ। আমি না থাকলে কি হবে ওর? ছেলেটা কত দিক সামলাবে আর? আমার চোখের সামনে তো সব অন্ধকার, কোনো পথই যে খোলা দেখছি না আমি, কিভাবে কেউ করব।
অফিস থেকে ফিরতেই ফের ভাই ভাবির কড়া তোপের মুখে পড়ল রুদিতা। রৌনক খেতে বসেছিল মাত্র, খেতে বসেই লেবু নেই কেন এই নিয়ে স্ত্রীর সাথে ঝামেলা শুরু করলো সে। এরই মধ্যে বাজার সদাই নিয়ে ফিরল মেয়েটা। রুদিতাকে দেখে না দেখার ভান করে শর্মি বলল,
রাহাকে সে কখন বললাম ফেরার পথে লেবু নিয়ে ফিরিস, ওর তো এখনো অবধি কোনো খবর নেই। একটু অপেক্ষা করো, দেখি ফ্রিজে পাই কিনা।
শর্মির কথা কানে পৌঁছতেই ব্যাগ থেকে এক গাদা লেবু বের করলো রুদিতা। বলল,
এগুলো নিয়ে যাও ভাবি, রাস্তায় অনেক জ্যাম ছিল, তাই ফিরতে একটু দেরি হয়ে গেল।
শর্মি হাসি মুখে এগিয়ে গিয়ে বাজার আনলো। লেবু টুকরো টুকরো করে স্বামীর পাতে দিয়ে কোনোই দিয়ে গুঁতো দিয়ে বলল,
কি গো বলো না, এভাবে আর কত?
রুদিতার কানে তুলো দেওয়া এমন না যে সে এই কথা শোনেনি। নিজের ভাই যাকে বুঝে না তাকে পরের মেয়ে কিভাবে বুঝবে? সে ফ্রেশ হওয়ার জন্য পা বাড়ালো। রৌনক গলা খাকারি দিয়ে বলল,
এদিকে একটু আয় রাহা, তোর সাথে জরুরি কথা আছে।
দাঁড়িয়ে পিছনে তাকালো রুদিতা, বলল,
বাইরের পোশাকটা পাল্টে আসছি ভাইয়া।
ঠিক আছে, একটু তাড়াতাড়ি আয়।
রুমে এসে ফ্রেশ হলো রুদিতা। চারপাশে তাকিয়ে রুহানকে খুঁজল, না পাওয়াতে নিশ্চিত হলো রুহান ঘুমিয়ে পড়েছে। সে হেঁটে হেঁটে রুহামার রুমে গেল। মেয়েটা পড়ছে, ফাঁকে ফাঁকে রুহানের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। দৃশ্যটা দেখে খুব মায়া হলো। ছেলেকে এইভাবে ঘুম পাড়ানোর সুযোগ হয় না তার, কোনো দিনও হয়নি। আগে যখন ছেলেকে কাছে টানতে চাইতো তখন তার স্বামী ও শাশুড়ি বলতো,
তোমার কাজ টাকা রোজগার করা, তুমি টাকা রোজগার করো, রুহানকে নিয়ে ভাবতে হবে না তোমাকে।
আলগোছে বাচ্চাটার কপালে চুমু খেল রুদিতা। বুকটা ভার হয়ে এলো, চোখে অশ্রু জমল তৎক্ষণাৎ। জন্মের পর থেকে ছেলেটা মায়ের কাছ ছাড়া, আদর শাসন সব থেকে বঞ্চিত। স্বামী সংসার আগলে রাখতে গিয়ে নিজের সন্তানের সাথে দূরত্ব তৈরি হয়েছে। এখন তো দায়ে পড়ে চাকরি করতে হচ্ছে, নয়তো কে দিবে টাকা পয়সা, কে কে নিবে বাবাহীন এই বাচ্চা ছেলেটার দায়িত্ব? এমন কেউ নেই এই সমাজে যে স্বেচ্ছায় ঘরের খেয়ে বনের মোষ তাড়াতে আসবে। খাবার টেবিলের সামনে আসতেই রৌনক একটা দলিল বাড়িয়ে দিয়ে বলল।
এখানে সাইন কর রাহা।
রুদিতা চমকে গিয়ে বলল।
এটা কিসের দলিল ভাইয়া?
এখানে লেখা আছে তুই তোর সম্পত্তি স্বেচ্ছায় পিকলু এবং মমিকে দান করেছিস।
কি বলছো? আমি যাব কোথায়?
রাস্তায় নামাবা না, বিয়ে দিয়ে আবার শ্বশুরবাড়িতে পাঠাবো। এখানে তো বহুদিন হলো, আর কতদিন?
মাথা খারাপ হয়ে গেছে তোমার?
আশ্চর্য, এত খেপছিস কেন? বিয়ের কথা তো ভাবতেই হবে, তাই না?
রুদিতা আর চোখে শর্মির দিকে তাকালো। তার লুকোচুরি হাসি দেখে মনের ভিতর ভয় ঢুকে গেল। মন নিশ্চিত হয়ে গেল এইটুকু হাতছাড়া করে ফেললে তাকে রাস্তায় নামতে হবে। সে এড়িয়ে যাবার ভান করে বলল।
সরি ভাইয়া, সম্ভব না, সম্ভব নয়। আমি দাতা মহসিন নয় যে স্বেচ্ছায় নিজের ভাগের সামান্য অংশটুকু কারোকে দান করে দিব। তোমার যদি আমাকে তাড়ানোর হয় তবে আমার অংশে বুঝিয়ে তাড়িয়ে দাও,
উল্টো বুঝিস না তো, তোকে তাড়াবো না আমরা। এটা তো তোর বাড়ি, তাড়িয়ে দেবো কেন?
তাই না? যদি এইটা ভাবতে তবে দলিল তৈরি করতে না।
আহা, সাইন কর, সাইন কর, অকারণ ঝামেলা করিস না, মা অসুস্থ, কানে গেলে কষ্ট পাবেন।
তার মানে সব আমাকে তাড়ানোর পায়তারা? ভালোই। অথচ আমার আজকের এই অবস্থার জন্য দায়ী ভাবি ও তুমি। তোমাদের জন্য আজ আমার এই অবস্থা।
নিজের দোষ অন্যের ঘাড়ে চাপিয়ে দিস না তো।
আমি কখনো নিজের দোষ অন্যের ঘাড়ে চাপাই না। তোমরা জানতে ইপ্তি মাতাল, নেশাখোর, মদখোর, মেয়েদের নিয়ে ফষ্টি নষ্টি করা ছেলেপুলেদের একজন। তবুও কিভাবে ওই ছেলের সাথে আমার বিয়ে দিলে? আমারই ভুল। তোমাদের কথার ওপর ভরসা করেছি, তোমাদেরকে বিশ্বাস করেছি।
রৌনক একগুঁয়ে মেজাজে বলল।
স্বামীকে আটকে রাখতে পারিসনি, এটা তো তোর ব্যর্থতা। অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে নিজে সাধু সাজার কি দরকার? কথা বাড়াস না তো, দ্রুত সাইন করে দে, কাজ আছে আমার।
সম্পত্তি আমি দেব না ভাইয়া, আমার ভাগ্যেরটুকু আমার নামেই থাকবে। তোমরা ব্যবহার করতে পারো, অন্য কারোর কাজে লাগাতে পারো, কিন্তু রেজিস্ট্রি করে দেওয়া সম্ভব নয়। কারণ এই সামান্য জায়গার জোরেই এখানে ঠাঁই পেয়েছি, নয়তো তুমি আমাকে রাস্তায় নামিয়ে দিতে।
যার স্বামীর ঘরে জায়গা হয়নি তার আবার ভাইয়ের ঘরে এসে এত গলাবাজি কিসের? এই সম্পত্তি আবার কষ্টে অর্জিত টাকা দেখে না। বাবা রেখে যাওয়া সম্পদ আর কতটুকু?
যতটুকু আছে আমার জন্য যথেষ্ট।
খুব বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে রাহা।
বাড়াবাড়ি তো তোমরা করছো, আমি তো এমনি এমনি থাকছি না এখানে। সংসারের পেছনে খরচ করছি, মায়ের চিকিৎসার দায়িত্ব নিয়েছি, বোনের পড়াশোনা করাচ্ছি। তোমার পকেটের একটা টাকাও আমার কিংবা রুহানের পেছনে খরচ হচ্ছে না। আমি তো কাউকে জ্বালাচ্ছি না, তবুও কেন?
পাড়ায় আর মুখ দেখানো যাবে না। স্বামীকে আঁচলে বাঁধার মুরদ নেই, এখানে এসে টাকার গরম দেখাচ্ছে, অসহ্য। রাস্তা নেই তোর জন্য, মরতে পারিস না।
দলিলের দিকে ফিরিয়েও তাকালো না রুদিতা। নির্বিকার ভাব নিয়ে হাত ধুয়ে খেতে বসলো। রৌনক খাবার প্লেট সরিয়ে নিতে চাইলে রুহামা এসে ভাইয়ের হাত ধরে বলল,
কি করছো ভাইয়া? সারাদিন কাজ করে খেতে বসছে মাত্র, এক্ষুনি তোমার এত কথা বলতে হলো? যাও বইয়ের আঁচলের তলায় লুকাও গিয়ে।
রৌনক রেগে মেগে বলল,
তুইও ওর সাপোর্ট? দাঁড়া, তোরও ব্যবস্থা করছি। দুটোকে তাড়িয়ে দিতে পারলে তবেই আমার শান্তি।
কাপুরুষ কোথাকার! মা বোনেদের মূল্য যার কাছে নেই তার দুয়ারে মাথা ঠুকে মরতে আমার বয়ে গেছে।
আহা, বড় বড় কথা। তা যাবি কোথায়? যাওয়ার আর জায়গা আছে তোদের?
পৃথিবীটা এতটা ছোট নয় যতটা তুমি ভাবো, জায়গা ঠিক হয়ে যাবে।
রুদিতা বাধা প্রদান করে বলল,
উল্টা পাল্টা বকিস না রুহামা, এটা আমাদের বাড়ি, এখানে থাকার অধিকার আমাদের আছে।
রৌনক চেঁচিয়ে উঠে বলল,
কিসের অধিকার? বিবাহিতা মেয়েদের ভাইয়ের বাড়িতে কোনো অধিকার নেই। এতদিন ভালোই ভালোই বলছি, শুনিসনি, এবার ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব।
রাগে গজগজ করতে করতে দলিল নিয়ে রুমে চলে গেল রৌনক। ভাইয়ের এই রূপ, এই কাজ দেখে হতভম্ব দুই বোন। তবে রুদিতা মনে মনে একটা হিসাব কষে নিল, এখানে গালি বকা শুনে মাথা ঠুকে মরার কোনো দরকার নেই। নিজের ভাগটুকু সে না নিলেও এইভাবে দখল দিবে না। এত সব সমস্যার একটাই সমাধান, আপাতত রুহমার বিয়ের কথা ভাবতে হবে আর একটা বাড়ি দেখতে হবে। এরপর মাকে নিয়ে এখান থেকে বেরিয়ে যেতে হবে। মেয়েকে পড়তে বসে রান্নাঘরে কাজ করছিল উষাদ। ফাঁক পেয়ে গুটি কয়েক পা ফেলে ছেলের পাশে গিয়ে দাঁড়ালেন হোসনা বেগম। ছেলে হয়েও মেয়েদের কাজ সে অনায়াসে করে যায় রোজ। মাঝে মধ্যে ছেলের দিকে তাকান আর ভাবেন, এমন হীরের টুকরো ছেলের জীবনে কেন বিপাশা নামক অভিশাপকে টেনে এনেছিলেন, যার জন্য ছেলেটা আজ সংসারহীন, অবুঝ বাচ্চাটা আজ মায়ের আদর ভালোবাসাহীন। মাকে দেখে একগাল হেসে উষাদ বলল,
কিছু কি লাগবে মা? চা খাবে?
খাবো, যদি আমার কথা মনোযোগ দিয়ে শুনিস তবেই।
আমি তো তোমার সব কথাই শুনি, কোনটা শুনিনি বলো?
হোসনা বেগম মন খারাপের সুরে বললেন,
কই আর শুনলি? বললাম আমার নিজের কথা ভাবতে, ভাবছিস না। কোন দিন যে আমি চোখ বুজে ফেলবো।
উষাদ চুলায় বসানো তরকারি নেড়েচেড়ে তার স্বাদ টেস্ট করে বলল,
ইমোশনাল ব্ল্যাকমেল করো না, সবাইকে একদিন মরতেই হবে।
হ্যাঁ, কিন্তু একটা বাচ্চার অনিশ্চিত ভবিষ্যতের কথা ভেবেই।
জীবনটাই তো অনিশ্চিত মা, আজ আছি কাল নেই। কদিনের দুনিয়া এটা, এখানে এত ভাবনার কি আছে? সময় আসলে যে কেউ উপরে লাফ দিবে, কেউ আগে কেউ পরে, এটাই তো পার্থক্য।
হোসনা বেগম এবার বেজায় রেগে গেলেন, থমথমে মুখ নিয়ে বললেন।
ধর কাল তুই থাকবি না, আমিও থাকবো না, তখন উমার কি হবে? এই সমাজকে বোঝার মতো বয়স ওর হয়েছে? মানিয়ে নিয়ে নিজেকে টিকিয়ে রাখার মতো মনের জোর ওর আছে? কি হবে আমরা না থাকলে?
উষাদও দীর্ঘশ্বাসের সাথে বলল।
যদি সৎ মায়ের হাতে ওকে তুলেই দিই, ও তাও আমার মৃত্যুর পর মেয়েটাকে রাস্তায় নামাবে। আপন মায়ের জায়গা নেওয়ার মতো ধৈর্যশীল কোনো সৎ মারই হতে পারে না। যেখানে বিপাশা ওকে ফেলে চলে গেল, সেখানে অন্য কাউকে আমি ভরসা করব?
তাই বলে মেয়ের জীবনটা অনিশ্চয়তার দিকে ঠেলে দিবি? একবারও ভাববি না ওর একটা মায়ের দরকার, এই ঘরে একটা কর্তির দরকার। তুই আমার উপর এই শেষবার ভরসা করে দেখবি, এবার একটা বিশ্বস্ত মেয়েকে খুঁজে এনে দেব, যে শুধু ঘর নয়, ঘরের সবাইকে নিজের আপন ভাববে। আমি আমার নাতনিটাকে খুশি রেখে মরতে চাই।
উষাদ অসহায়ের মতো বলল।
এটা যুক্তিহীন কথাবার্তা মা। সৎ মা কোনোদিন ভালো মা হয় না।
সব সৎমা সবসময় খারাপ হয় না, মানুষে মানুষে অনেক পার্থক্য আছে, এটা ভুলে যাস না।
প্রত্যুত্তরে কিছু বলল না উষাদ। খুঁটিয়ে খুঁটিয়ে নিজের কাজ করতে লাগলো। থালা বাসন পরিষ্কার করে টেবিলে খাবার সাজালো। হোসনা বেগম ছেলের এসব টুকিটাকি কাজ দেখে গম্ভীর মুখে বললেন।
এইসব কাজ করার জন্য ঘরে একটা মেয়ের দরকার।
এবারও নীরব রইল উষাদ। আর কাউকে বিশ্বাস করতে মন সায় দিচ্ছে না। একবার তো যা হলো তা কি পরিমাণ ভয়ানক বিদঘুটে, ঘৃণিত ও লজ্জার, সেটা সে ব্যতীত আর কে ভালো জানে। হোসনা বেগমও দমে যাবেন না। তিনি কড়া স্বর ও আদেশের সাথে বললেন,
মেয়ে আমার ভীষণ পছন্দ হয়েছে। আমি মেয়ের মা ও ভাইয়ের সাথে এখনই ফাইনাল কথাবার্তা বলবো। আগামী পরশু সন্ধ্যায় যেভাবে পারি। মেয়েটা এখানে আসলে উমা শুধু মা পাবে সেটা নয়, অবুঝ একটা বাচ্চা বাবার আদর স্নেহ পাবে। তুই একটা ইয়াতিম বাচ্চার দায়িত্ব নিতে পারবি, একটা বাচ্চার মাথার ছায়া হতে পারবি, সর্বক্ষণের জন্য একটা মেয়ের বিশ্বাসের জায়গা হতে পারবি।
একটা এতিম বাচ্চার দায়িত্ব নিতে পারবি না? উষাদের ভেতরটা নাড়ি দেওয়ার জন্য এই একটা বাক্যই যথেষ্ট ছিল। সে কাজ ফেলে থম মেরে তাকিয়ে রইল মায়ের দিকে। হোসনা বেগম তাকে নিশ্চিত করতে উপর নিচ মাথা নেড়ে বললেন।
বাচ্চাটার মাথার উপর ছায়ার খুব দরকার উষাদ, ওই মেয়েটারও শক্তপোক্ত একটা আশ্রয় দরকার।
বাচ্চার দায়িত্ব নিতে তার অসুবিধা নেই, কিন্তু যে মেয়ের দায়িত্ব কাঁধে নেবে সেই মেয়ে তার অবুঝ বাচ্চাটাকে কতটুকু ভালোবাসবে, আদৌ নিজের সন্তান হিসেবে গ্রহণ করবে তো? সে আরও কিছু জানার আশায় এবং ওই মেয়েটা সম্পর্কে পজিটিভ নেগেটিভ মনোভাব পোষণের আগে তাকে গোড়া থেকে চেনা জানা ও বোঝার জন্য বলল।
মেয়েটাকে কতটুকু চেনো? খোঁজ পেলে কোথায়?
ঘটকের মাধ্যমেই খোঁজ নিয়েছি।
এর মধ্যে তুমি ঘটকও পেয়ে গেছো?
কেন পাবো না? আমি কি খোঁজ খবর রাখি না নাকি? শুধু উকিল কেন, জাফরও খোঁজ নিয়েছে।
তুমি কি নিশ্চিত মেয়েটা আমার আপন মা হয়ে উঠবে? একদম পেটের সন্তানের মতো আমার বাচ্চাটাকে আগলে রাখবে? কারোর বিষয়ে পুরোপুরি না জেনে তাকে নিয়ে পজিটিভ সিদ্ধান্ত জানাতে পারছি না মা, ক্ষমা করো।
হোসনা বেগম হাস্যোজ্জ্বল মুখ নিয়ে চেয়ারে বসলেন, বললেন,
মেয়েটাকে একদিন দেখে এসেছি আমি, আমার পছন্দ হয়েছে। ওর বাচ্চাটা ভীষণ আদুরে, ওমারও তাকে পছন্দ হয়েছে নিশ্চিত।
ওমা দেখেছে?
বাচ্চাটাকে দেখেছে,
কি বলো, চিনে?
ক্লাসমেট হিসাবে চিনে, তবে মেয়েটাকে দেখেনি। তুই কনফার্ম করলে এখনই আমি মেয়ের মায়ের সাথে আলাপ করে আগামীকাল তোর মামা মামি, ওর মেয়ে জাফর, উকিল সাহেব আর তুই একসাথে গিয়ে আকদের কাজটা শেষ করে ফেলবো।
হাত থেকে কাজ পড়ে যাওয়ার দশা হলো উষাদের। সে গালে হাত রেখে ভাবুক চেহারা নিয়ে নিশ্চুপে চেয়ারে বসে রইল। মা তাহলে সব কনফার্ম করে নিয়েছেন? কথা দিয়ে ফেলেননি তো? সর্বনাশ! কাউকে না জেনে আবারও কিভাবে নিজের জীবনে বিপদ সংকেতকে ডেকে আনবে সে? অসম্ভব। বিয়ে ও জীবনে কি ছেলে খেলা নাকি? ইচ্ছে হলো খেললাম, খেলা শেষ ছুঁড়ে ফেললাম। নো ওয়ে, কিছু একটা করবেই সে। মনে মনে প্ল্যান সাজিয়ে গুছিয়ে জানতে চাইল।
তুমি কি কথা দিয়ে ফেলেছ?
অনেকটাই সেরকম।
কবে করলে সব?
সপ্তাহখানেক আগে তোকে বলেছিলাম না একটা জায়গায় ঘুরতে যাব, ওই দিনই মেয়েকে দেখে পছন্দ করে কথাবার্তা এগিয়ে এসেছি।
হ্যাঁ তো? যাওয়ার আগে তুমি আমার অনুমতি নেবে না?
তুই অনুমতি দিতি?
এখন কি আমার অনুমতি নিতে চাইছো?
হ্যাঁ, শুধু তুই সম্মতি দিলেই বিয়ের কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে।
আর যদি আমি সম্মতি না দিই তাহলে?
তাও বা কী বলিস এসব? কেন সম্মতি দিবি না? আমার মান ইজ্জত মারবি নাকি? কথা দিয়ে এসেছি, মুখ দেখাতে পারবো না, লজ্জায় মাটিতে মিশে যাব তোর।
মায়ের এমন বেখায়ালি আচরণে রাগে মেজাজের দফারফা ঘটে গেল উষাদের। ছটফট টেবিল ছেড়ে উমামার কাছে ছুটে গেল। মেয়েটা তখনও মনোযোগ দিয়ে পড়াশোনা করছে। সে পাশে গিয়ে বলল।
খাবার তৈরি মামুনি, খেতে আসো।
উমামা গাল ভরা হাসি দিয়ে বই খাতা ও প্রয়োজনীয় জিনিস নিজের স্কুল ব্যাগে গুছিয়ে নিল। ছোট ছোট দুখানা হাত বাড়িয়ে গলায় ঝুলে গেল। উষা তাকে জড়িয়ে ধরে গালে চুমু খেয়ে বলল।
হোমওয়ার্ক হয়েছে?
হ্যাঁ।
Good girl.
খেতে বসে আদুরে বায়না জুড়ে দিল উমামা। উষা তাকে যত্ন করে মুখে তুলে খাইয়ে দিচ্ছিল। সে আবদারের সুরে বলল।
আমাকে একটা মা এনে দিবে?
হোসনা বেগম মুখ টেপে হাসলেন। মায়ের হাসি মুখ দেখে যা বোঝার বুঝে গেল উষাদ। এর মধ্যে উমামাকে শেখানো পড়ানো শেষ, নয়তো আজ হঠাৎ বিয়ের গান তুললেন কেন তিনি? নিশ্চয়ই দাদি নাতনি মিলে তলে তলে বুদ্ধি পাকিয়েছে। অলরেডি কথাবার্তা যেহেতু হয়ে গেছে, তার মানে এখানে উমামাকেও চুপিসারে টোকা মারা শেষ। বুঝিয়ে সুঝিয়ে তার মাথায় মায়ের চিন্তা ঢুকিয়ে দিয়েছেন, শুধু সেই টের পায়নি। মেয়ের আবদার শুনে হাওয়ার মাছি তাড়ানোর ভান করল উষাদ, বলল,
মা কি কোনো খেলনাপাতি নাকি? আবদার করলেই নিয়ে আসবো। তোমার কোনো মায়ের দরকার নেই, আমি যথেষ্ট।
উমামা মুখ ভার করে খাবার প্লেট দূরে সরিয়ে দিল, গাল ফুলিয়ে চেয়ার ছেড়ে সোফায় গিয়ে বসে পড়ল। খাবারের প্লেট হাতে নিয়ে মেয়ের পিছন পিছন ছুটে এলো উষাদ, বলল,
তুমি আবার রাগ দেখাচ্ছ?
একশো বার রাখবো। আমার কি মায়ের আদর খেতে ইচ্ছে করে না? কেন মানে আমার? কেন আমি কাউকে মা ডাকতে পারবো না?
কিন্তু এভাবে তো মা পাওয়া যায় না।
কেন বলেছে পাওয়া যায় না? দাদি বলেছে তুমি রাজি হলেই মা আসবে। তুমি রাজি হয়ে যাও না পাপাই, একটা মা আসুক, আমাকে কোলে নিয়ে আদর করুক। ও পাপাই, দাও না একটা মা এনে।
মা ও মেয়ের এই মা নিয়ে আসার গান শুনে করুণ অবস্থা হলো উষাদের। কি করবে ভেবে পেল না, কিভাবে সম্মতি দেবে। মেয়েটাকে কেমন মানসিক তার, এসব না জেনে সম্মতি দেওয়া যায় নাকি? তাছাড়া দ্বিতীয়বার কাউকে মায়ার বাঁধনে বাঁধা যে কত কষ্টকর সেটা তো সেই উপলব্ধি করতে পারছে। তিন মাসের ছোট্ট সংসারে ভালোবাসা কতটুকু ছিল কে জানে, তবে সেখানে মনে যে টান গড়ে ওঠেনি সেটা এখন নিশ্চিত। কারণ একপাক্ষিক কিছুই হয় না, দ্বিপাক্ষিক যদি হতো বিপাশা তাকে এইভাবে ফাঁকি দিত না। স্মৃতিগুলো মনে হলেই তিক্ততায় ভরে ওঠে মন, কোথাও গিয়ে লুকিয়ে পড়তে মন চায়। অথচ মেয়েকে ফেলে রেখেও কোথাও ঘাপটি মারতে পারে না সে। দিন শেষে ওর টানে ঘরে ফিরতে হয়, ওর জন্যই বাঁচতে হয়, চলতে হয়, হাসতে হয়। মাঝে মধ্যে মনে প্রশ্ন জাগে উষাদের, ভাবে একটা সম্পর্ক যদি মানুষের কাছে এত মূল্যহীন হয় তবে সেই সম্পর্কে মানুষ কেন বাধা পড়ে? উষাদ মেয়েকে কাছে টেনে নিল, কোলের উপর বসিয়ে মুখে ভাত তুলে দিয়ে বলল,
তুমি জানো তোমার দাদি কার কথা বলছে? দেখেছো তাকে? কথা হয়েছে?
শুধু বলেছে তুমি রাজি হলে একটা মা এনে দেবে। খুব ভালো মা হবে সে আমার, আমাকে অনেক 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 আদর করবে।
বাবাইয়ের আদরে সন্তুষ্ট নও তুমি?
উমামা কিছু বলল না, শুধু উষাদের বুকে লেপটে কেঁদে গাল ভাসালো। বাবা যতই আদর করুক, সন্তানের মায়ের আদরেরও প্রয়োজন পড়ে। মায়ের শূন্যতাও আদরের কমতি তারা অনুভব করতে পারে। এই অনুভব এই অনুভূতিটা তার শূন্য মনের কোণে একটু করে ইচ্ছা আকাঙ্ক্ষা জাগিয়ে তুলছে।
উষাদ বুঝতে পারল না তার কি সিদ্ধান্ত নেওয়া উচিত। তার চেষ্টা ও যত্নে ত্রুটি নেই ঠিকই, কিন্তু একজন বাবা শত চেষ্টায়ও মায়ের শূন্যতা পূরণ করতে পারে না। মাতৃ স্নেহ যে বড্ড আলাদা, ওই স্নেহটাই অন্যরকম, মায়াময়ও ভীষণ আদরে। এই আদরে মুহূর্ত কিভাবে মেয়েকে উপহার দেবে সে? অন্তহীন ভাবনায় ডুব দিল উষাদ। খুঁজে ফেলল স্মৃতিকে, বিশ্বাসঘাতক ও বিশ্বাসঘাতক বিপাশা নামক পিছনের অধ্যায়কে। ঠোঁটে ঠোঁট চেপে নিজেকে নিয়ন্ত্রণ করে নিয়ে বিড়বিড় করল।
আমার মেয়েটাকে মাতৃত্বের স্নেহ থেকে বঞ্চিত করে খুব সুখে আছো না তুমি? ভাগ্য যদি কোনোদিন তোমাকে আমার চোখের সামনে এনে দাঁড় করায়, সব অপমানের শোধ তুলে ছাড়ব।
উষাদের ফোন বাজলো। তার বড় মামা মঈনুদ্দিন সাহেব ফোন করেছেন। রিসিভ করতেই বিয়ে নিয়ে এক প্রকার হুকুম করে বসলেন তিনি। উষাদ তাজ্জব বনে গেল, বলল,